মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলা মহিলা দলের সাবেক সভাপতি বিএনপি নেত্রী রাহা মাহমুদ পলির আতঙ্কে অতিষ্ঠ তার নিজ এলাকার জনগণ। এর আগে ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমানের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ এনে ব্যাপক আলোচনার জন্ম দেন পলি। স্থানীয়দের অভিযোগ, পলি দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকায় তার সকল পদ স্থগিত রাখা হয়েছে। অনুসন্ধানে জানা গেছে, সাটুরিয়া উপজেলার তিল্লি ইউনিয়নের পারতিল্লি গ্রামের কুদ্দুস ডাকাতের মেয়ে রাহা মাহমুদ পলি বিভিন্ন উপায়ে টাকা আত্মসাৎ, মাদক ও চাঁদাবাজিতে জড়িত ছিলেন। একাধিক বিয়ে ও অন্যান্য অপকর্মের মাধ্যমে পলি এলাকায় আতঙ্ক সৃষ্টি করেছেন।
তিনটে বিয়ে হয়েছিল। সাবেক আওয়ামী লীগের সাবেক চেয়ারম্যান ছিলেন মুরসালিন বাবু, তার সাথে বিবাহ হয়েছিল এরকম কথা বলে। তারপরে এরকম আরো অনেক কিছু আছে এরকম আর কি, মাদকের সাথে জড়িত নাকি আর অনেক কিছু, ব্লেমের অভাব নাই ওর নামে।
স্থানীয় ব্যবসায়ী, শ্রমজীবী ও ছাত্রনেতাদের অভিযোগ, তিনি দলের নাম ভাঙিয়ে মামলা, হামলা, ভয়ভীতি ও দালাল বাহিনীর মাধ্যমে মানুষকে হেনস্থা করেছেন।
মানুষ অনেক কিছু করতে পারে। দেখা গেছে আমার সাথে তর্ক বিতর্কে লাগলো যে আমার নামে রেপ মামলা দিয়ে দিল, এরকম অনেক জনের ভয়ে অনেক কিছু মুখ খোলে না।
দুই হাজার পঁচিশ সালের তেইশ সেপ্টেম্বর কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্তে রাহা মাহমুদ পলির দলীয় সকল পর্যায়ের পদ স্থগিত করা হয়। স্থানীয়রা জানান, পলি রাজনৈতিক প্রভাব খাটিয়ে ভাড়াটে লোক দিয়ে মানুষকে নির্যাতন এবং মিথ্যা মামলা জড়াচ্ছেন।
চাউলের একটা ডিলার দিছে কিছুদিন আগে নিয়োগ হয়েছে, ওই জায়গায় আমি কাগজপত্র জমা দিছিলাম। পনেরো জন ছেলেপেলে দ্বারা ও আমাকে নির্যাতন করছে ওই জায়গায়।
মাদক, চাঁদাবাজি ও অনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে বাজারে ঝাড়ুদার এবং রাজমিস্ত্রি পর্যন্ত নির্যাতনের শিকার হয়েছেন।
টাকা অর্ধেক আমার দিতে হইব। আমি কইছি আমি টাকা দিতে পারবো না, তুই কেমনে এখানে কাজ করে খাস তাও আমি দেবো।
পারতিল্লি বাজারের ঝাড়ুদার সালমাও নির্যাতনের শিকার হয়েছেন। এছাড়াও পলির দ্বারা নির্যাতনের শিকার হওয়ার কথা জানিয়েছেন তিল্লি ইউনিয়নের রাজমিস্ত্রি সাগর হোসেন। এ বিষয়ে রাহা মাহমুদ পলি বলেন, যারা আমার নামে অভিযোগ দিয়েছে তারা আমার শত্রু, প্রতিপক্ষ। তারা মিথ্যা বানোয়াট তথ্য ছড়িয়ে আমার রাজনৈতিক ইমেজ নষ্ট করার চেষ্টা করছে।
এইসব মানে অভিযোগ আপনার কাছে দিছে, তারা সম্পূর্ণটাই আমার মনে করেন যে এরা তারা আমার শত্রু, আমার বিপক্ষ, মানে তারা এগুলা বলে আমার মানে রাজনৈতিক ইমেজটা আমার নষ্ট করতেছে।